ক্রিকেটের প্রতি কতটা ভালোবাসা বা আবেগ বা পরিশ্রম বা কতটুকু শ্রম দিলে যে ম্যাচ জেতার পরও কাঁদা যায়, সেটা ইন্ডিয়া ক্রিকেট টিম আজকে দেখিয়ে দিল। চলছে নারী ওডিআই বিশ্বকাপ, যেখানে সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছে ইন্ডিয়া। অস্ট্রেলিয়া নারী ওডিআই বিশ্বকাপের সেমিফাইনালে রেকর্ড সংখ্যক রান টার্গেট দেয় ইন্ডিয়ার সামনে, অর্থাৎ 338 রান সংগ্রহ করে। 339 রানের টার্গেটে ব্যাট করতে নেমে ইন্ডিয়া সাকসেসফুল একটা চেজ করলো, যেটা নারী বিশ্বকাপে সর্বোচ্চ রান চেজ করার অনবদ্য একটি রেকর্ড। কিভাবে যে ওয়ানডে ক্রিকেটটা খেলতে হয় সেটা ভারতীয় নারী ক্রিকেটাররা দেখিয়ে দিল আরও একবার। এদের কাছ থেকে অন্ততপক্ষে বাংলাদেশের ক্রিকেটারদের অনেক কিছু শেখার আছে, কিভাবে গেম মাইন্ডসেট আপটা তাদের মধ্যে আয়ত্ত করতে হয়। তাদের খেলা দেখে অন্ততপক্ষে বাংলাদেশের শামীম পাটোয়ারি, জাকির আলীরা সেই জিনিসগুলো অনুধাবন করতে পারবে। জেমিমা রদ্রিগেজ একাই তিনি ম্যাচটাকে ঘুরিয়ে দিয়েছেন। তিনি 100 হাঁকানোর পাশাপাশি তিনি শেষ পর্যন্ত দলকে জিতিয়ে মাঠ ছাড়েন এবং জিতিয়ে তিনি একেবারেই কেঁদেই দিলেন। তারও সাথে ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর তিনি কোচিং স্টাফদের জড়িয়ে ধরে কান্না করছেন। তাদের যে এই এত বড় সাফল্য পাওয়ার পিছনে যে কতটুকু তাদের পরিশ্রম ছিল সেটা তাদের কান্নায় সেটা প্রমাণ দিচ্ছে। এই ম্যাচে অনেকগুলো রেকর্ড করলো। এক নারী ওয়ানডে বিশ্বকাপে সেমিফাইনাল অর্থাৎ নকআউট পর্বে সর্বোচ্চ রান চেজ করে জয়। একই সাথে ইন্ডিয়া বেশ কিছু রেকর্ড করলো। ওমেন্স ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া নকআউট পর্বে 200-র অধিক প্লাস চেজ করে কখনো জিততে পারে নাই। আর আজকের এই জয়ের ফলে ইন্ডিয়া তৃতীয়বারের মতো ফাইনালে উত্তীর্ণ হলো নারী বিশ্বকাপের। 2005 এবং 2017 সালের পর 2025 সালে ফাইনাল খেলবে ইন্ডিয়া নারী ক্রিকেট দল। একই সাথে আরও অনেকগুলো রেকর্ড ইন্ডিয়া তাদের নিজের করে নিল। বিশেষ করে এই ম্যাচে সবচেয়ে বেশি রান, অর্থাৎ এক ম্যাচে সবচেয়ে বেশি রান নেওয়ার একটা রেকর্ড হলো, যে আগেরটা ছিল 700 রানের কম, কিন্তু ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার আজকের ম্যাচটা 700 প্লাসের অধিক রান হলো, যেটা নারী ওয়ানডে ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ। আগেরটা অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মধ্যকারই ছিল।
ইন্ডিয়া যে আসলে একটা বড় মানের টিম, সেটা পুরুষ ক্রিকেট, নারী ক্রিকেট সব জায়গায় তারা সেটা প্রমাণ করছে। আর যার ফলাফল তারা বড় মঞ্চে কীরকম পারফরমেন্স করছে, কীভাবে রান চেজ করছে বা ম্যাচে কীভাবে তা অ্যাপ্লাই করছে, সেগুলোর দিকে লক্ষ্য করলেই বোঝা যায় যে তাদের ক্রিকেট যে একটা অবকাঠামো আছে সেটা কতটা শক্তিশালী। বাংলাদেশ এইসব বিষয় দেখে অন্ততপক্ষে ম্যানেজমেন্ট, ক্রিকেটারদের অনেক কিছু শেখার আছে। অভিনন্দন রইল টিম ইন্ডিয়া। সাউথ আফ্রিকার বিপক্ষে একটা দুর্দান্ত একটা ফাইনাল ম্যাচ দেখতে যাচ্ছি আমরা ক্রিকেট প্রেমীরা। অবশ্যই শেষ পর্যন্ত কে জিতে সেটাই দেখবার বিষয়। যদিও এই ক্ষেত্রে ইন্ডিয়া অনেকটা এগিয়ে থাকবে, কারণ স্বাগতিক আয়োজক দেশ টিম ইন্ডিয়া।